আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি চিকেন বিরিয়ানি, কারণ হচ্ছে দোকানের স্টাফদেরকে আজকে বিরিয়ানি দিব ইফতারিতে, সেজন্য আর কি। সেজন্য পেঁয়াজটা আগে কষিয়ে নিলাম, হালকা তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে গেছে, এতে মুরগিগুলো দিয়ে দিলাম। সাথে হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণটা একটু আমি কম দিছি, যদি লাগে পরে আবার দেওয়া যাবে, সেজন্য লবণটা আগে কম দেওয়াই ভালো। পরে লবণটা পরিমাণ মতোই দিছি, যদি লাগে এরপর দিয়ে দিব আর কি। সাথে হচ্ছে এদিক দিয়ে আদা আর হচ্ছে যে টক দই দুইটা মিক্স করে পরে দিয়ে দিছি। এরপর আর হচ্ছে শানের মশলাটা আমি প্রায় মেপে দেই নাই, আন্দাজ মতো করে দিয়ে দিছি। শানের মশলাটা দিলে বিরিয়ানিটা বেশি ভালো হয়, মজা লাগে। এখানে হচ্ছে বাদাম বাটা, আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, এরপর হচ্ছে চীনা বাদাম বেটে এরপর দিয়ে দিছি। আসলে এই বাদামগুলি দিলে খাবারটা অনেক ভালো লাগে, মজা হয়। সবসময় বাদাম দেওয়ার জন্য ট্রাই করবেন। আর সব ধরনের মশলা বলতে এখানে তেজপাতা, দারচিনি আর হচ্ছে বড় এলাচ, কালো এলাচগুলি, এরপর সাদা এলাচ, শাহি মশলা, এগুলি যা যা লাগে, শাহি জিরা সব কিছু দিয়ে রান্না করে নিলাম। এদিক দিয়ে আবার বিরিয়ানির জন্য পোলাও রান্না করার জন্য একটু চা দিয়ে দিছি।
পেঁয়াজ দিয়ে একটু নেড়ে প্রেশার কুকারে বসাই দিব। আসলে পাতিলটা ছোট লাগে, অনেকজনের মানুষের, 11 জন মানুষের খাবার এখানে।
জি।
পোলাও বসাই দিচ্ছি এদিক দিয়ে।
আমি তো তোমার বড় করে যদি একটা একটা দেও।
সাথে হচ্ছে আলু আমি ই করে ভেজে হচ্ছে যে এয়ার ফ্রায়ারে আগে দিয়ে ই করে নিছি, ভেজে নিছি, তেলে আর ভাজি নাই। আর অর্ধেক এখানে আবার প্রেশার কুকারে বসিয়ে দিছি বিরিয়ানি। আর দেখলাম কীরকম, দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর আমাদের বাসার জন্য আবার আমি প্রেশার কুকারে বসাই দিতেছি আরেকটু। আর এখানে হচ্ছে যে টুনা ফিশের কাবাব, ওই কাবাবটা ই করব, ওদের জন্য ভেজে দিব, ডিম দিব, সব কিছুই আসলে অনেক কিছুই দেওয়া হয়। এখানে আবার হয়ে আসছে কেওড়া জল, একটু গোলাপ জল দিয়ে দিলাম উপর দিয়ে। এটা অনেক বড় একটা পাতিল, আসলে দেখানো আর সম্ভব হয় নাই আর কি। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।